আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দেখাবো কলার হাটের যে চিত্র, কলা কি দামে বিক্রয় হচ্ছে, চলুন দেখে আসি হাটের ভেতর। আর এখন পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন হাটের ভেতরে যাই, দেখে আসি কি দামে কলা বিক্রয় হচ্ছে। দেখছেন খুবই সুন্দর কলার যে কাঁধিগুলো এখানে রয়েছে, একদম বেশ বড় বড় সুন্দর। এই কলার কাঁধিগুলো বিভিন্ন দামে বিক্রয় হয় এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নাজিরপুর হাটের সম্পূর্ণ লোকেশনটি যদি আপনাদেরকে আমি বলি, সেটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এক নং নাজিরপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত সে নাজিরপুর হাটটি। এই হাটে কলা বিক্রয় হয় পাইকারি। হাটটি সপ্তাহে দুই দিন লাগে, একদিন হলো সোমবার আর হলো বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, আমি চলে এসেছি এই কলার হাটে। আপনাদেরকে একটু দেখাবো কি দামে কলা বিক্রয় হচ্ছে, একটু জানার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা আজকে কলা বেচা কেনা? কি নিচ্ছেন নাকি আপনি কলা? হ্যাঁ ভাই ব্যস্ত সময় পার করছে, সে কথা বলার সুযোগ পেল না। দেখি আরো ভেতরে যাই, যারা কলা কেনা বেচা করছে তাদের সাথে কথা বলি, আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত দেখবেন এবং একটি সুন্দর মন্তব্য করবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন, এবং শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। একটু দাম দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন? কতগুলা কিনলেন? একশো। কেমন দাম আজকে? দাম বেশি? আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসেন? যাক, ওইখানে যায় কি খুচরা বিক্রয় করেন নাকি পাইকারি? হ্যাঁ আচ্ছা, আপনারা এই যে কলা যে কিনেন, খাজনা দিতে হয় কেমন? ওই তো এটা কি কিভাবে, কাঁদি হিসাবে নাকি গাড়ি? কাঁধ হিসাবে। কত টাকা? পাঁচ টাকা কাঁধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কোনো খাজনা নাই না যে বেচে খরচা? আচ্ছা, হুম হুম হুম। কাকা বেচতে আসছেন? বেচছেন? এগুলা এগুলা কি দাম বলে? এই দুই চার ছয় আটটা আছে, নয়টা পঁচিশশো বলছে। আপনি কত ঠিক দিছেন? তিন হাজার ঠিক দিছেন। দামাদামি করে যা হয়। আচ্ছা কাকা, প্রচন্ড গতিতে কলা বিক্রয় হচ্ছে আজকে। আবহাওয়া বেশ বৃষ্টিচ্ছন্ন আবহাওয়া, কিন্তু বিক্রয় হচ্ছে সুন্দর। বিক্রয়ের থেমে নেই, বিক্রয় হচ্ছে খুব ভালোভাবে।
এটাই হলো নাজিরপুর হাটের কলা বিক্রয়ের চিত্র। দূর দূরান্ত থেকে যারা ক্রেতা তারা আসে, আর এখানের আশপাশের যে এলাকার লোকজন বিক্রেতা তারা আসে বিক্রয়ের উদ্দেশ্যে, এবং খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে বিক্রয় কার্যক্রম এখানে সম্পন্ন হয়ে থাকে। আমি একটু আরো কথা বলার চেষ্টা করব দু একজনের সঙ্গে, দেখতে থাকুন।
লতিফ ভাইয়ের কলা আমি থুয়ে যাইনি, কিন্তু দাম কব কি যদি না চলে তাহলে দাম
কলা বিক্রয়ের জন্য কিন্তু এখানে তারা অপেক্ষমান।
লতিফ ভাইয়ের কলা বোন ভাই কত কলা লি জিজ্ঞেস করেন।
দাম আর করছে না, মাল যেটা যেটা
কলার যে বহন কার্যক্রম যেখানে বিক্রয় হয়ে।